কবি লক্ষ্মণ ভান্ডারীর লেখা কবিতা বুদ্ধ পূর্ণিমা সেই বুদ্ধ পূর্ণিমা আজি পূর্ণ মঠে উপনীত হয় ভক্তগণ চলিছে প্রদীপ কত মঠে সারি সারি প্রার্থনায় রত সবে বৌদ্ধ সমবেত প্রার্থনায় শুদ্ধ হয় মন গৌতম বুদ্ধের বাণী করিয়া শ্রবণ অষ্টাঙ্গিক মার্গ আর পঞ্চশীল নীতি ব্যবহার আচরণ শিখিবার রীতি বুদ্ধ পূর্ণিমায় যেবা বিষ্ণু পূজা করে অনাস শান্তি পায় পুঁজি ভক্তি ধরে আজিকার দিনে যে বা চন্দ্র পূজা করে মহা সুখী সেই জন চিরদিন তরে বুদ্ধ পূর্ণিমায় দেনে কর অন্নদান নাহি কেহ পূর্ণবান তাহার সমান বুদ্ধ পূর্ণিমার কাব্য অমৃত কথন কবিতা লিখিল কবি শ্রীমান লক্ষ